দেবীপক্ষ পড়ে গেছে, কিন্তু যদি বলি আমরা যে দুর্গাপুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকি, এটা আসলে দুর্গাপুজোই নয়, নিশ্চয়ই রেগে যাবেন, কিন্তু শাস্ত্র অন্তত তাই বলে। যে দুর্গাপুজো নিয়ে এত মাতামাতি, এই দেবী আসলে দুর্গাই নন। তবে তিনি কে সেই নিয়েই বলবো আজ। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশ্বিনের নীল আকাশে এখন একটাই সুর, দেবীর আগমনের। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, কাশফুল, কুমোরটুলিতে চিন্ময়ীকে মৃন্ময়ী রূপদানের প্রস্তুতি শুরু। এই যে এই প্রস্তুতি, এটা কিন্তু মহালয়ায় শুরু হয়নি, এমনকি রথের সময় যে খুঁটি পুজো হয় তখনও কিন্তু শুরু হয়নি। এই পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল সেই গত বছর বিজয়া দশমীর দিনে। তখনই তো মন্ত্রের সাহায্যে দেবীকে এই বছর আসার জন্য রীতিমতো নিমন্ত্রণ করা হয়েছিল। কিভাবে? দশমীতে উমা বিদায়ের সময় আবাহনের মন্ত্র বেঁধে দেওয়া হয়েছিল দেবীর কানে। বলা হয়েছিল, গচ্ছ গচ্ছ পরম স্থান যত্র দেব মহেশ্বরা সংবৎসর ব্যতীততু পুনরায় গমনায় চ। মানে আর কিছুই নয়, দেবীকে বেশ কড়াভাবেই বলে দেওয়া হয়েছিল গত বছরেই, এই যে তুমি যাচ্ছ যাচ্ছ যাও, তোমার বর দেবাদিদেব মহাদেব যেখানে আছে সেখানে যাও, সামনের বছর কিন্তু কোনো ফাঁকি নয়, আসতেই হবে তোমাকে। আসলে কি বলুন তো, এই দেবীকে তো আমরা মানে ঠিক সেই বিশাল দেবী ওইরকম হিসাবে দেখি না, একেবারেই বাড়ির মেয়ে হিসাবেই দেখি। আর সেই জন্যই এটুকু জোর তো ফলানোই যায়, বলাই যায় যে তুমি বরের কাছে যাচ্ছ, যাও বাবু, সামনের বছর আসতে যেন ভুল না হয়। আর এবারে সেই আগমনেরই প্রতীক্ষা। যদিও বঙ্গদেশে শরৎকালে দুর্গাপুজোর সময় এবং নামকরণ নিয়ে নানা মত রয়েছে। কেউ বলে থাকেন যে দুর্গাপুজোর সময় আমরা যে দেবীর পুজো করে থাকি তিনি আসলে মহিষাসুর মর্দিনী চণ্ডী, আর সেই কারণেই দেবী পুজোয় নমশ্চণ্ডিকাওই মন্ত্র শুরুতেই উচ্চারিত হয়। আবার অনেকে বলে থাকেন যে দুর্গ অথবা দুর্গম নামক অসুরকে এই শক্তিরূপিণী দেবী বধ করেছিলেন বলে তিনিই দুর্গা। যদিও শাক্ত মতে কিন্তু দুজনেই একই, তবে আবির্ভাবের কাল এবং অসুরবধের স্থানের ভিত্তিতে তাদেরকে আলাদা আলাদা নাম দেওয়া হয়ে থাকে।
মার্কণ্ডেয় পুরাণ এবং শ্রী শ্রী চণ্ডীতে পাওয়া তথ্য থেকে জানা যায় যে বাংলায় যে দুর্গাপুজোর প্রচলন হয়ে আসছে তা আসলে মহিষাসুর মর্দিনী চণ্ডিকার পুজো। তবে নামের রহস্য দুর্গা নামেই কিন্তু রয়ে গিয়েছে এবং তার সপক্ষে বেশ কয়েকটা মতও প্রচারিত আছে। যেমন একটা হলো যে শব্দকল্প দ্রুমে বলা তথ্য। কি বলা হয়েছে শব্দকল্পদ্রুমে? সেখানে বলা হয়েছে যে দুর্গ শব্দের এক অর্থ সংকট, বিপদ, এবং তিনি সেই বিপদ থেকে উদ্ধার করেন মর্তলোককে বা দেবলোককে, তাই তিনি দুর্গা। আবার দুর্গ অসুরকে বধ করেছিলেন, সেই জন্যও তিনি দুর্গা। আবার দুর্গ শব্দের আরও একটা অর্থ হলো মহাবিঘ্ন, মায়ার বাঁধন, কুকর্ম। সেই কুকর্মনাশিনী দেবী হলেন দুর্গা। এটার উল্লেখ আছে আবার মার্কণ্ডেয় পুরাণের দেবস্তবে। সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে যে দুর্গা দৈত্যে মহাবিঘ্নে ভববন্ধে কুকর্মণি দুর্গে স্মৃতা হরষি ভীতিম শেষ জন্ত। তো এখানে খেয়াল করে দেখবেন যে দুর্গ শব্দের শেষে আ বর্ণটা ব্যবহার করা হয়েছে, যা হন্তা বা নাশ করা বোঝাতে ব্যবহার হয়। তো সেই অর্থেও দেবী হলেন দুর্গা। আবার আমরা যদি ব্যাকরণে যাই, শব্দের বর্ণবিভাগ, সেখান থেকেও জানা যায় যে দুর্গা শব্দে দ বর্ণের অর্থ দৈত্যনাশ, উকার অর্থ বিঘ্ননাশ, রেফ এখানে রোগনাশ এবং গ বর্ণের অর্থ পাপনাশ। তাই দুর্গা শব্দের সবচেয়ে সাধারণ অর্থ কিন্তু এটাই যে দুর্গা সব ধরনের দুর্গতি যিনি নাশ করেন, সেই দুর্গতির অর্থে মহিষাসুর বা দুর্গাসুর যিনি থাকুন না কেন, বা কুকর্ম বা দৈত্য আসুরিক শক্তি যাই থাকুক না কেন, তাকে পরাস্ত করে ভয় দূর করেছেন বলেই তিনি আমাদের বঙ্গদেশের দুর্গা। দুর্গা সপ্তশতী চণ্ডীতে তাই বলা হয়েছে ভয়ভ্যস্ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে, অর্থাৎ হে দেবী তুমি আমাদের সকল ভয় থেকে পরিত্রাণ করো, তাই তুমি Devi Durga. শেষে একটা কথা না বললেই নয়, দুর্গাই হন বা চণ্ডীই হন, যাই হন না কেন, এই দেবী আমাদের নিজেদের ঘরের মেয়ে, আর তার আসার অপেক্ষা আমরা করতেই থাকি সারা বছর, তাই না? কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন সেইগুলো, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রতি রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought.